তো দামোদর মাসে আমরা যে পালন করব, তো আমরা স্মৃতি মানব না পুরাণ মানব? তো স্মৃতি মূলত হচ্ছে যে যজ্ঞ, হোম, স্নান, দান এগুলো বলে থাকে। তো বর্তমান তো আমরা এগুলো করা খুব মুশকিল, যদিও স্নানটা করতে পারি, তো সেটা আবার গঙ্গা পাওয়া যায় না, আর এক সমস্যা। দান করার মতো তো সামর্থ্য আমাদের নেই, আর হোম তো করতেই পারবো না, কেননা যে অবস্থা। তো দিন শেষে আমাদের অবশ্যই পুরাণগুলোকে দেখতে হবে। পুরাণে কী লেখা আছে, যে পদ্মপুরাণে অবশ্যই এগুলো লেখা রয়েছে, প্রদীপ দানের কথা, সেবার কথা। আর তাছাড়াও যেটা সহজ কথা, যে ভক্তির দ্বারাই মা যশোদা নন্দের নন্দন কৃষ্ণকে বেঁধেছিলেন, আর ভক্তির ডোরেই ডোরেই ভগবান বাঁধা পড়েছিল। তাই সর্বাপেক্ষা বিচার করলে আমরা এটাই বুঝতে পারি যে স্মৃতির থেকে পুরাণগুলো সবথেকে ভালো। অবশ্যই আমরা পুরাণের মতকেই সামর্থ্য করব। যদি স্মৃতি বাক্য পুরাণ বাক্য এক হয়, তাতে মানতে সমস্যা কী? অবশ্যই স্মৃতি বেদ যা বলেছে পুরাণগুলোও সেই কথাই বলেছে। তো সর্বাপেক্ষা মূল কথা হচ্ছে ঈশ্বরকে প্রাপ্তি, যা করা সম্ভব তাই করব। আর ভক্তির দ্বারা করলেই সর্বাপেক্ষা শ্রেষ্ঠ, কেননা ভক্তি সকলেই করতে পারে, খুবই একটা সহজ, আর এতে করেই আমাদের লাভ আছে। তো সর্বোপরি বিচার করি একটাই বলা যায় যে পুরাণকেই আমরা সাপোর্ট করব। হরে কৃষ্ণ, রাধে রাধে।